এটা যে সর্বশান্ত করার একটা একটা পরিবারকে সর্ব।
আজকের ব্রেকিং নিউজ, অবশেষে অপু বুবলির বিয়ের কাবিন নিয়ে মুখ খুলল ঢালিউড সুপারস্টার শাকিব খান। বর্তমানে শাকিব খানের অভিনীত তুফান সিনেমা অনেক বেশি ভাইরাল হয়েছে এবং ব্লকবাস্টার হিট করেছে। এতে শাকিব খানের যেন জয় জয়কার চলছে সারা বিশ্বে। তবে তাদের দাম্পত্য জীবনের কলহ যেন বন্ধ নাই। তার দুই সাবেক স্ত্রী যেন সবসময় দ্বন্দ্বে জড়িয়ে থাকছে। তবে এর মূল কারণে ছিল শাকিব খান। শাকিব খানের চুপ থাকার কারণেই তার স্ত্রীরা বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে যেন মজা পেয়ে যাচ্ছে। তবে এবার যেন কড়া জবাব দিয়ে দিলেন শাকিব খান। শাকিব খান জনসম্মুখে সবার সামনে লাইভে এসে বলে দিয়েছেন, অপুই আমার একমাত্র স্ত্রী, অপু ছাড়া আমি কাউকে কখনো বিয়ে করিনি এবং আমাদের সন্তান জয় আমার অপুর বিয়ের পরেই হয়েছে, কিন্তু আমার আর বুবলির কখনো বিয়ে হয়নি, আমাদের কোনো কাবিন নাই। তবে বুবলির কিছু নোংরা প্ল্যানের কারণে আমার বাধ্য হয়ে বীরের বাবা হতে হয়েছে। তবে বুবলিকে আমি কখনো ধর্ম মেনে বিয়ে করি নাই। তবে এটা সত্যি কথা যে শেহজাদ আমারই সন্তান। তবে আমি বুবলির সঙ্গে কোনো সম্পর্ক রাখতে চাই না, সেটা আগেও রাখি নাই এবং এখনও তার সাথে আমার কোনো সম্পর্ক নাই। কিন্তু সন্তানের জন্য আমার কিছু সময় কথা বলতে হয়, কিন্তু সেটা কোনো স্বামী স্ত্রী বা দাম্পত্য কোনো যোগাযোগ না।